শ্রীতমা এখন অতীত, অন্য সুন্দরীর সঙ্গে সাগর পাড়ে চুটিয়ে রোম্যান্স করছেন অভিনেতা ঋত্বিক। তবে কি নতুন প্রেমে পড়লেন পর্দার সোমরাজ?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেতা ঋত্বিককে আমরা দেখেছি একাধিক সিরিয়ালে অভিনয় করতে। টুকাইয়ের চরিত্রে অভিনয় করতে তিনি সকলেরই মন জয় করেছিলেন। তবে বর্তমানে তাকে দেখা যাচ্ছে মন দিতে চাই ধারাবাহিকে অভিনয় করতে। এই ধারাবাহিকে আমরা দেখেছি তার শালিকার চরিত্রে অভিনয় করতে শ্রীতমা মিত্রকে। শ্রীতমার সঙ্গে তার প্রেমের গুঞ্জন কিন্তু টলিপাড়ায় বেশ মাথাচাড়া দিয়ে উঠেছিল। তবে বর্তমানে শোনা যাচ্ছে শ্রীতমার সঙ্গে তার দূরত্ব বেড়েছে, মন কষাকষিও গভীর হয়েছে দুজনের। এরই মাঝে দেখা গেল সমুদ্র সৈকতে রোম্যান্টিক মেজাজে অভিনেতাকে। নতুন ভিডিও সামাজিক মাধ্যমে এলো প্রকাশ্যে, যেখানে সমুদ্রের পাড়ে এক সুন্দরীর সঙ্গে জমিয়ে রোম্যান্স করছেন অভিনেতা। ঋত্বিকের সঙ্গে যে সুন্দরী, সেও কিন্তু সোশ্যাল মিডিয়ার পরিচিত মুখ, তার নাম disha das. সত্যিই কি দিশার সঙ্গে প্রেমে হাবুডুবু খাচ্ছেন তিনি? তাই সমুদ্র সৈকতে চলে গিয়েছেন অভিনেতা বেড়াতে। যোগাযোগ করা হয় জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফ থেকে ঋত্বিকের সঙ্গে। ভিডিওটির প্রসঙ্গ এনে অভিনেতাকে জিজ্ঞেস করা হয়, সত্যিই কি নতুন প্রেমে পড়েছেন তিনি? অভিনেতা স্পষ্ট জানান, আমি চাই আমাকে নিয়ে মানুষের কৌতূহলটা জারি থাক, আমি এটা নিয়ে এখন কিছু বলবো না, বললে মানুষের কিউরিসিটিটা চলে যাবে, এটা থাকুক। দিশা কি তার বন্ধু? তার জবাবে অভিনেতা জানিয়েছেন, হ্যাঁ, দিশা আমার পূর্ব পরিচিত। তার প্রেমের জীবন নিয়ে চর্চা নেহাত কম হয়নি। তবে এ বিষয়ে মাথা ঘামাতে একেবারেই চান না অভিনেতা। বিষয় অভিনেতার কথায়, আমার কিছু যায় আসে না, তবে হ্যাঁ, আমার লাভ লাইফের সঙ্গে এই ভিডিওর কোনো সম্পর্ক নেই, আপনারা যা খুশি ভাবতে পারেন। দিশা হলেন কন্টেন্ট ক্রিয়েটার, তার ফলোয়ারের সংখ্যা প্রচুর। দিশার সঙ্গে যে প্রেম করছেন না অভিনেতা, তা ইঙ্গিতেই বুঝিয়ে দিয়েছেন ঋত্বিক। তবে এই জুটিকে কি নতুন কোনো মিউজিক ভিডিওতে দেখা যাবে, সে রহস্য কিন্তু ফাঁস করতে চাননি ঋত্বিক মুখার্জী। তাহলে খুব শীঘ্রই হয়তো ঋত্বিককে দেখা যাবে দিশার সঙ্গে, সে বিষয়ে আমরা আশাবাদী। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আমরা আসছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।